আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 17ই মে রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। আমরা সরাসরি চলে যাব এবং ক্রেতা বিক্রেতার কাছে বর্তমানে আজকের কত টাকা আমের বাজার দর যাচ্ছে, সঙ্গে থাকুন। দেখি এই মুহূর্তে এটা কি আম একটু দেখি। বড় ভাই, এটা কি আম?
এটা গুঠি আম।
বুঝছি না, কত হচ্ছে বাজার?
হ্যাঁ, এটা 1200 দাম বলছে।
1200 বলছে না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখি আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখি আরো একটু এগিয়ে যাব। আছি কি আম ভাই এটা? আছি গোপাল ভোগ। দেখি কত টাকা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো একটু এগিয়ে যাব। কি আম এটা দেখি।
আচ্ছা, তুমি 1900 টাকা দিও। এই দুটি নামাতে।
গোপাল 1900 টাকা বিক্রি হলো। 1900, 1900 আঙ্কেল।
হ্যাঁ, 1900, হ্যাঁ, 1900, 1900, 1900।
আচ্ছা, মনে কতখানি দিচ্ছেন?
মনে দিছি 4600 মন।
4600। আচ্ছা, 1900 টাকা মন বিক্রি হলো প্রিয় দর্শক। গোপাল, গোপাল ভোগ 1900 টাকা বিক্রি হলো। একটু ছোট, আকারও ছোট। আর দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই।
কি আম এটা ভাই? এটা কি আম গো?
গুটি আম।
গুটি না? বাপরে, সেই তো টকটকে একদম। কত বাজার যাচ্ছে? বাজার কত বলছে ভাই?
1000-1100।
1100 বলছে। আচ্ছা, গুটি 1100। প্রিয় দর্শক, দেখে এটা কি আম? আল্লাহু আকবার, এটা কি আম গো বড় ভাই? এটা কি আম?
এটা গুটি।
গুটি কত বলছে বাজার?
ওই 1200। এটা বিক্রি হলো 1050 টাকা।
1050। খেতে কেমন?
খাবেন আপনি, খালে খালে
না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাস্টমারকে জানানোর জন্য এটা তো দরকার নেই, ঠিক আছে।
এগিয়ে আম গত বছর আমরা বিক্রি করছি 1500, 1600, 1400 নিচে না, এবার 1050 টাকা দামে বিক্রি করলাম।
বিক্রি হলো,
মানে চাহিদা নাই এখনো, ব্যাপারী পত্র নামিনি।
ব্যাপারী এখনো পরিপূর্ণভাবে ব্যাপারী আসেনি তো, তাই জন্য ব্যাপারী কম।
হ্যাঁ, ব্যাপারী কম।
আচ্ছা ঠিক আছে, 1050 টাকা বিক্রি হলে গুটিটা পেয়ে যাবেন। দেখি আমরা আর একটু এগিয়ে যাই। এটা কি আম বড় ভাই? লোক না?
এই লোক না,
হ্যাঁ লোক না। কত বলছে বাজার?
800 না, 800, 700, 800।
800 টাকা বাজার বলছে। আচ্ছা দেখি আমরা একটু সামনে চলে যাই আরো। গোপাল
কাঁচা মাল 600 হতে পারে দাম। ও দাও কাঁচা মাল দাও, 600 হতে পারে, বুঝেননি? কাঁচা মাল বাজারে লাভ আছে। 10 টাকা কম বেশি দিয়ে দেবে।
কি ভাই, গোপাল কত বিক্রি হলো?
গোপাল 1500, 1600, 1200, 1400।
হাট, ওগুলো গোপাল 1500 1600।
হ্যাঁ গোপালি এই যাচ্ছে 1500।
কোনটা এটা?
হ্যাঁ
তুমি গাড়ি গাড়ি করছো কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আম বড় ভাই?
1200 গোপাল আছে।
আটি কত বিক্রি হচ্ছে? 1400 1500 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, এটা গোপাল। গোপাল গোপাল খুব ভালো বাজারে নাই। এটা কি গোপাল? গোপাল একদম ছোট। কার ভাই এটা? আচ্ছা, খুব ছোট জাতের গোপাল।
কি আম ভাই এটা?
এটা খেসার আঠি।
খেসার আঠি?
হ্যাঁ।
অলরেডি উঠছে?
হ্যাঁ। এই যে হিমসাগর ওটা এখনো আসেনি, আরো পরে আসবে।
অর্থাৎ হিমসাগর যাকে বলে। হিমসাগর মানে তো খেরসা পাতে মানে হিমসাগর, কিন্তু এটা তো আপনার
হ্যাঁ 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 হ্যাঁ। খেসার আঠি এটা, মানে হিমসাগর আঠি, বুঝতে পারেন?
হিমসাগর আঠি না?
হ্যাঁ হ্যাঁ।
কত মন যাচ্ছে ভাই এটা?
এটা 1300 বলেছে।
1300 টাকা বলছে। হিমসাগরের আঠি, প্রিয় দর্শক, বড় গাছের হবে এটা না?
হ্যাঁ, খুব বড় গাছ, আরো এতদিন আছে মনে করেন, আরো এক গাছে এতদিন আছে।
খুব বড় গাছ। হ্যাঁ, আরো এক গাছে এতগুলো আছে। আচ্ছা আচ্ছা।
রানী ভোগ ভাইয়া,
হ্যাঁ, খেরসাপাতের আঠি।
খেসাবাদের আটি খেতে স্বাদ আছে।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে ভালো জাতের আম খেতে চাচ্ছেন, হিমসাগর এখনো আসে নাই ভালো পরিপূর্ণ, তো এখন গোপাল পার্সেল হচ্ছে। যারা গোপাল আম ভালো জাতের খেতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। এই ছিল আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের আপডেট। আল্লাহ হাফেজ।
ভাইয়া।